আলাইকুম, welcome to SM LED TV servicing point. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটা প্যানেলের কাজ আপনাদেরকে দেখাবো। এটার মডেল নাম্বারটা হচ্ছে HV320WHB GOA panel, অর্থাৎ লেভেল শিফটার আইসি যুক্ত প্যানেল। তো এটার প্রবলেমটা যদি আমরা দেখার চেষ্টা করি, এই প্রবলেমটা নর্মালি হচ্ছে ব্ল্যাক স্ক্রিন, কোনো ধরনের কোনো ছবি টবি নাই, এটা হচ্ছে প্রবলেম। তো আমরা এই সমস্যাটার জন্য আগে প্রথম অবস্থায় ভোল্টেজগুলো আগে মাপ দিব। ভোল্টেজগুলো মাপ দিয়ে তারপরে স্টেপ বাই স্টেপ আমাদেরকে আগাইতে হবে। যে কোনো প্যানেলের কাজ করতে গেলে আপনাকে স্টেপ বাই স্টেপ আগাবেন। আপনারা স্টেপ বাই স্টেপ আগাইলে কাজগুলো সহজ হয়। তো আমরা যদি এটা অন করি, দেখতে পাচ্ছেন কোনো ধরনের স্ক্রিন কিন্তু কোনো কিছু কিন্তু নাই। তো আমরা যদি আমাদের ভোল্টেজগুলো মাপ দিই, ভোল্টেজ এখানে হচ্ছে 12 ভোল্ট কিন্তু প্রেজেন্ট আছে। হ্যাঁ, মিটারটা আমি আপনাদেরকে ডিজিটাল মিটারে দেখাচ্ছি। ডিজিটাল মিটার হলে কাজ করা সহজ, বুঝতে সহজ হয়। এখানে এ হচ্ছে আমাদের 12 ভোল্ট, 12 ভোল্ট 100% প্রেজেন্ট আছে। 12 ভোল্ট ডিসিটি ডিসিআইসির মধ্যে এখানেও 12 ভোল্ট প্রেজেন্ট আছে। যদি বিজিএইচ ভোল্টেজটা মাপ দিই, এটা হচ্ছে আমাদের বিজিএইচ পয়েন্ট, দেখতে পাচ্ছেন বিজিএইচ কিন্তু কোনো ভোল্টেজ নাই। বিজিএইচ ভোল্টেজ আপনারা দেখতে পাচ্ছেন, বিজিএইচ ভোল্টেজ কিন্তু 0 ভোল্টেজ। যদি B off voltage, B off that means BGL, BGL ভোল্টেজও 0 0 voltage. তো আমাদেরকে এখন আমরা যেটা করব, আগে দেখতে হবে যে কোথাও কোনো শর্ট আছে কিনা, বা শর্ট দেখার আগে আরেকটা কাজ করব যে বিজিএইচ ভোল্টেজটা উইঠা তারপরে আবার ড্রপ করে কিনা, এটা আমাদেরকে আগে দেখতে হবে। যদি বিজিএইচ ভোল্টেজ উইঠা ড্রপ করে তাহলে সেই ক্ষেত্রে সিকেবি ট্র্যাক খারাপ থাকতে পারে বা কোনো কিছু ক্যাপাসিটর শর্ট থাকতে পারে, এই জাতীয় কিছু হইতে পারে। আপনারা মিটারের দিকে লক্ষ্য রাখবেন। বিজিএইচ ভোল্টেজটা আমি অন করার সাথে সাথে আমরা দেখব যে বিজিএইচ ভোল্টেজটা ড্রপ করে কিনা। হালকা হালকা একটু বাড়িয়ে দিছে, হালকা হালকা সিম্পল একটু বাড়িয়ে দিছে। এটার মানে আমাদের কোথাও শর্ট আছে। তো আমরা যদি শর্টটা মাপ দিয়ে দেখার চেষ্টা করি, এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের AVDD সেকশন, এই AVDD সেকশনের যে ক্যাপাসিটরগুলো আছে, এই ক্যাপাসিটরগুলো শর্ট দেখাচ্ছে। এই যে এখানে শর্ট দেখাচ্ছে। আর যদি বি অফ পয়েন্টটা দেখি, বি অফ পয়েন্টে শর্ট নাই। যদি বিজিএইচ পয়েন্টটা দেখি, না, বিজিএইচ পয়েন্টেও কোনো শর্ট নাই, কিন্তু AVDD পয়েন্টে শর্ট আছে। এইটা হচ্ছে আমাদের AVDD পয়েন্ট, যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে AVDD point, AVDD point full short. তো আমরা যেটা করব, এই AVDD যে জিরো ফিউজটা আছে, যে জিরো ফিউজটা, এই জিরো ফিউজটা আগে রিমুভ করব। রিমুভ করার পরে দেখব যে আমাদের কি ক্যাপাসিটর সেকশনের প্রবলেম নাকি অন্য কোথাও সমস্যা, এটা আমরা আগে আইডেন্টিফাই করব। আমরা কিন্তু এই ফিউজটা খুলে নিছি, যে এখানে যে এবিডিডির যে ফাংশনটা, অর্থাৎ এই হচ্ছে AVDD পয়েন্ট, AVDD পয়েন্ট থেকে আমরা এটা রিমুভ করে দিলাম। মানে এটা রিমুভের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের শর্টটা কোথায়। অর্থাৎ যদি আমাদের ক্যাপাসিটরে শর্ট হয় তাহলে আমরা বুঝতে পারবো, বা এবিডিডির যে যাত্রাপথ বা গন্তব্যস্থল এটা আমরা বুঝতে পারবো। তো এই দেখেন এখন কিন্তু ক্যাপাসিটরে শর্ট নাই, এই যে ক্যাপাসিটরে শর্ট নাই।
যেহেতু AVDD পয়েন্টের ডিরেক্টলি আউটপুটে শর্ট, অর্থাৎ AVDD ভোল্টেজ তৈরি হয়ে যে জায়গায় যাবে ওইখানে শর্ট দেখাচ্ছে। তো এইটাতে কিন্তু কোনো গামা সেকশন নাই, কফ নিজেই গামা, ঠিক আছে। যেহেতু কফ নিজেই গামা, সেহেতু আমাদেরকে যেটা করতে হবে, এই যে কফটা, এখানে আমি কফের মধ্যে হালকা একটু একটা ফল্ট দেখতে পাচ্ছি, যদি আপনাদেরকে দেখাই, এই যে ঠিক এই জায়গাটার মধ্যে একটু ফল্ট দেখা যাচ্ছে। এই কারণে আমার সন্দেহ যে এই কপটা খারাপের কারণে হয়তোবা মানে আমাদের AVDD ভোল্টেজটা মানে শর্ট হয়েছে। এই জন্য আমি যেটা করব, এটা হচ্ছে আগে এই কপটা আমি আগে রিমুভ করব, এই স্কেলার থেকে এটা Tcon বোর্ড থেকে এটা বাদ দিব। কপটা রিমুভ করার পরে দেখব যে প্রবলেমটা কি এখনো থাকে কিনা।
কফটা রিমুভ করলাম। এখন যদি AVDD পয়েন্টটা মাপ দিই, অনেক সময় কিন্তু আপনার ইয়াতেও শর্ট হয়, Tcon বোর্ডের লেয়ার পর্যন্ত কিন্তু শর্ট হয়ে যাইতে পারে, অনেক সময় এমনটা হয়। এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু শর্ট নাই, মিটারে দেখেন কোনো আওয়াজ দিচ্ছে না। আমি কিন্তু কন্টিনিউটি মোডে রাখছি মিটারটা, এই যে এখানে কিন্তু কোনো শর্ট দেখাচ্ছে না, অর্থাৎ আমাদের এই কপটা হয়তোবা খারাপ। এখন যদি আমরা ভোল্টেজটা মাপ দিই, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ছবি চলে আসছে, অর্থাৎ আমাদের এই বাম পাশের যে কপটা, এই কপটা খারাপ। এই যে ছবি চলে আসছে, তার মানে আমাদের বাম পাশের কপটা খারাপ। বাম পাশের কপের কারণে, কপ খারাপের কারণেই এই প্রবলেমটা হচ্ছে। হ্যাঁ, এইটা আমাদেরকে আগে চেঞ্জ করতে হবে, এছাড়া দ্বিতীয় আর কোনো রাস্তা নাই। তো যাই হোক, আমরা কপটা চেঞ্জ করব। কপটা চেঞ্জ করার পরে আপনাদেরকে আমরা পরবর্তী পার্টটুকু দেখাচ্ছি। আমার এই ভিডিওর মেইন উপাত্ত বিষয় হচ্ছে এইটাই, যে যদি AVDD পয়েন্ট শর্ট থাকে, AVDD পয়েন্ট শর্ট থাকে, তাহলে আপনাদের এখানে একটা প্রশ্ন রেখে যায় যে AVDD ভোল্টেজ কোথায় যায়, AVDD ভোল্টেজের কাজটা কি, এটা কোন জায়গায় যায়, এইটা আপনাদের নিকট একটা প্রশ্ন রয়ে গেল। আপনারা অবশ্যই কমেন্টে এটার উত্তরটা দিবেন, যদি না জানেন তাইলেও কমেন্ট করবেন, আমি পরবর্তীতে এটার রিপ্লাই দিয়ে আপনাদেরকে বলে দিব। ঠিক আছে, তো আমরা এই কপটা চেঞ্জ করব।